ঘাটে আয়। এই দেখো। পিকনিকে এসে এখন আমরা আছি মুকুন্দপুর। দেখো কত সুন্দর একটা গোলাপ। বাহ। আগে মাথায় দে। হ্যাঁ, অল্প অল্প করে সব মাথায় ছিটা আগে। গরম আছে জলটা, ডুব দে সাহেব। হ্যাঁ সাহেব, একটু ডুব দে। হোলা কোথায় গেল? আসবি না? আয়, চলায় চলায়। এটা হচ্ছে মুকুন্দপুর ঘাট। আমরা তো এসেছিলাম পিকনিকে। বল, পিকনিকে এসে কত জায়গায় ঘোরা হয়ে গেল। আর সামনে আছে মন্দির।
ও কাকা,
আমরা সকলে এখন যাচ্ছি মঙ্গলদ্বীপ। এই দেখো সবাই যাচ্ছি। আর ওই পাশে ওরা আছে, ওই দেখো। তো আমরা ঘাট আবার চলে এসেছি, পুরো নদীটা, গঙ্গাটা পুরো ঘুরে আমরা চলে আসলাম। এই দেখো।
দুটো বাজে, এখানে সেট করে বেরিয়ে যাবো।
এখান থেকে একদম চলে যাবো, নাহলে এখন না গেলে না আর হবে না। হ্যাঁ, চলে এসেছি।